আমরা যে মাটির উপর দাঁড়িয়ে আছি সে মাটি কোথা থেকে এলো, কিভাবে তৈরি হলো পৃথিবীর এই বৃহত্তম ব-দ্বীপ, আমাদের বাংলাদেশ? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আমাদের পায়ের তলার মাটিতে নয়, বরং হাজার হাজার কিলোমিটার দূরে এবং লক্ষ লক্ষ বছর অতীতে। এর শুরু হয়েছিল একজন জার্মান আবহাওয়াবিদের একটি ধারণা থেকে। তা তৎকালীন বিজ্ঞানীরা অসম্ভব বলে উড়িয়ে দিয়েছিল। তিনি বলেছিলেন, মহাদেশগুলো স্থির নয়, তা প্রতিনিয়ত নড়াচড়া করে। এই আপাতত অযৌক্তিক ধারণাটি খুলে দিয়েছিল এক মহাকাব্যিক উপাখ্যানের দরজা, যা আমাদের এই ব-দ্বীপের জন্মরহস্য উন্মোচন করে। বাংলাদেশের জন্মকাহিনী বুঝতে হলে আমাদের প্রথমে বুঝতে হবে বিজ্ঞানের এক যুগান্তকারী বিপ্লবের গল্প। কিভাবে মানুষ পৃথিবীকে একটি স্থির, অপরিবর্তনীয় গ্রহ হিসেবে দেখা থেকে সরে এসে জীবন্ত গতিশীল সত্তা হিসেবে চিন্তা করতে শিখল, তার মধ্যে লুকিয়ে আছে এই ভূমির উৎস। এই গল্পের শুরু পাথরের নয়, এই গল্প বিজ্ঞানের প্রতিষ্ঠিত ধারণাকে চ্যালেঞ্জ করার মতো দুঃসাহসিকতারও। আজ থেকে প্রায় 22 থেকে 24 কোটি বছর আগে পৃথিবীতে আজকের মতো 7টি মহাদেশ ছিল না, ছিল একটি মাত্র সুবিশাল মহাদেশ যার নাম Pangaea. সময়ের সাথে সাথে পৃথিবীর অভ্যন্তরীণ শক্তির কারণে এই মহাদেশ ভাঙতে শুরু করে। এর দক্ষিণ অংশে, যার নাম Gondwana নামে পরিচিত, আজকের ভারত, আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া এবং অ্যান্টার্কটিকাকে একত্রে ধরে রেখেছিল। আমাদের বাংলাদেশের মাটির আদি উৎস ছিল এই বিশাল দক্ষিণীয় ভূখণ্ড। বিজ্ঞানের জগতের বড় বিপ্লবগুলো প্রায় এর কেন্দ্র থেকে আসে না, এর বাইরে থেকে আসে। আলফ্রেড ভেগনার ভূতত্ত্ববিদ ছিলেন না, ছিলেন একজন আবহাওয়াবিদ এবং মেরু অভিযাত্রী। 1911 সালে এক বিকেলে মারবর্গ বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে একটি গবেষণাপত্র পড়তে গিয়ে তিনি অবাক হয়ে লক্ষ্য করেন যে আটলান্টিক মহাসাগরের দুই পারে ব্রাজিল এবং আফ্রিকার একই প্রজাতির উদ্ভিদ এবং প্রাণীর জীবাশ্মের ফসল পাওয়া গেছে। এই একটি তথ্যই তার মাথায় একটি নতুন ধারণার জন্ম দেয়। তিনি তার ধারণার সপক্ষে বিভিন্ন প্রমাণ সংগ্রহ করতে শুরু করেন। তিনি দেখেন যে দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকার উপকূল রেখা এমনভাবে মিলে যায় যেন এরা একটি পাজলের দুইটি বিচ্ছিন্ন অংশ। এই পর্যবেক্ষণ অবশ্যই নতুন ছিল না। মানচিত্রকর আব্রাহাম অর্টেরিয়াসও এটি লক্ষ্য করেছিলেন, কিন্তু ভেগনারই প্রথম এটি বৈজ্ঞানিকভাবে উপস্থাপন করেন। ভেগনারের সবথেকে শক্তিশালী প্রমাণ ছিল ফসিল। তিনি লিস্টোসরাস নামে এক শূকরের মতো দেখতে তৃণভোজী প্রাণী এবং মেসোসরাস নামে এক মিঠা পানির সরীসৃপ ফসিলের বন্টন তুলে ধরেন। এই প্রাণীদের ফসিল দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, ভারত এবং অ্যান্টার্কটিকায় পাওয়া গিয়েছিল। এমন সব মহাদেশ যাদের মাঝে আজ হাজার হাজার কিলোমিটারের সমুদ্র। এই প্রাণীদের পক্ষে বিশাল সমুদ্র পাড়ি দেওয়া অসম্ভব ছিল। এর একটাই ব্যাখ্যা হতে পারে, একসময় এই দেশগুলো একসাথে জোড়া ছিল। তিনি আরও দেখেন যে উত্তর আমেরিকার অ্যাপোলোসিয়ান পর্বতমালা এবং স্কটল্যান্ডের ক্যালেডোনিয়ান পর্বতমালা একই ভূতাত্ত্বিক গঠন এবং বয়সের। মহাদেশগুলো একসাথে করলে এই পর্বতমালা একটি অবিচ্ছিন্ন শৃঙ্খল তৈরি করে। কিন্তু এই অকাট্য প্রমাণ থাকা সত্ত্বেও তৎকালীন বৈজ্ঞানিক সমাজ ভেগনারের তথ্যকে কঠোরভাবে প্রত্যাখ্যান করেন। মূল কারণ ছিল ভেগনার ব্যাখ্যা করতে পারেননি কোন প্রচণ্ড শক্তি এই বিশাল মহাদেশকে এক স্থান থেকে অন্য স্থানে সরায় নিয়ে যেতে পারে। তার নিজের দেওয়া কিছু ব্যাখ্যা, যেমন পৃথিবীর ঘূর্ণয়ন শক্তি, ভুল প্রমাণিত হয়। সেই সময় বিজ্ঞানীরা বিশ্বাস করতেন যে মহাদেশগুলো স্থির এবং ফসিলের মিলের ব্যাখ্যা হিসেবে তারা কাল্পনিক ডুবে যাওয়া ভূমি সেতু বা ল্যান্ড ব্রিজের ধারণা দিতেন। 1930 সালে গ্রিনল্যান্ডে এক অভিযানে হার্ট অ্যাটাকে মৃত্যুবরণ করেন ভেগনার। তার যুগান্তকারী তথ্য তখনও বৈজ্ঞানিক মহলে ভূকবিতা হিসেবেই পরিচিত ছিল। ভেগনারের মৃত্যুর কয়েক দশক পর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উদ্ভাবিত সোনার প্রযুক্তি এক নতুন দিগন্ত খুলে দেয়। এই প্রযুক্তির মাধ্যমে সমুদ্রের গভীরতা মাপা সম্ভব হয়। আর এই সুযোগটি কাজে লাগান একজন নারী, যার নাম মেরি থার্প। তিনি ছিলেন একজন সমুদ্রতাত্ত্বিক মানচিত্রকর। সেই সময়ে নারীদের গবেষণার জাহাজে যাওয়ার অনুমতি ছিল না, তাই তিনি তার সহকর্মী ব্রুস হিজেনের সংগ্রহ করা সোনার ডেটা ব্যবহার করে সমুদ্রের তলদেশের মানচিত্র তৈরি করতে শুরু করেন। তৎকালীন ধারণা ছিল সমুদ্রের তলদেশ একটি সমতল ভূমি, কিন্তু থার্পের মানচিত্র এক অবিশ্বাস্য দৃশ্য তুলে ধরে। তিনি আবিষ্কার করেন যে আটলান্টিক মহাসাগরের মাঝ বরাবর একটি বিশাল পর্বতমালা রয়েছে, যা আজ মধ্য আটলান্টিক রিজ নামে পরিচিত। আরও আশ্চর্যের বিষয় ছিল, এই পর্বতমালার ঠিক মাঝখান দিয়ে চলে গেছে একটি গভীর ফাটল বা রিফট ভ্যালি। প্রথমে তার সহকর্মী হিজেন এই আবিষ্কারকে মেয়েলি কথাবার্তা বলে উড়িয়ে দেন। কিন্তু যখন ভূমিকম্পের ডেটার সাথে থার্পের মানচিত্র মেলানো হয়, দেখা গেল যে এই রিফট ভ্যালিটি পৃথিবীর অন্যতম সক্রিয় ভূমিকম্প প্রবণ অঞ্চল। এটি ছিল সেই অকাট্য প্রমাণ যা ভেগনারের তথ্যকে পুনর্জীবিত করে। ভূতত্ত্ববিদ হ্যারি হেস এই আবিষ্কারের উপর ভিত্তি করে সমুদ্রতল প্রসরণ বা সি ফ্লোর স্প্রেডিং তথ্য প্রদান করেন। এই তথ্য অনুযায়ী মধ্যসাগরীয় রিজগুলো থেকে ক্রমাগত নতুন লাভা বেরিয়ে এসে সমুদ্র তলদেশ তৈরি করে এবং পুরাতন তলদেশকে দুই দিকে ঠেলে দিচ্ছে, ঠিক যেন এক বিশাল কনভেয়ার বেল্ট। পরবর্তীতে সমুদ্রতলে চৌম্বকীয় ক্ষেত্রের পর্যায়ক্রমিক পরিবর্তন যে ছাপ বা ম্যাগনেটিক স্ট্রাইপ পাওয়া যায়, তা এই তত্ত্বকে চূড়ান্তভাবে প্রমাণ করে। অবশেষে ভেগনার সঠিক প্রমাণিত হন, মহাদেশগুলো সত্যি নড়াচড়া করে। এই বৈপ্লবিক ধারণা প্লেট টেকটোনিক্স তত্ত্বের ভিত্তি স্থাপন করে, যা ছাড়া বাংলাদেশের জন্মরহস্য বোঝা অসম্ভব। এই পুরো ঘটনাটি দেখায় যে বিজ্ঞানের অগ্রগতিতে নতুন প্রযুক্তি এবং তথাকথিত বহিরাগতদের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। একজন আবহাওয়াবিদ যে ধারণার জন্ম দিয়েছিল তা প্রমাণ হলো একজন নারীর হাতে, যিনি তথ্যের জগতে সীমাবদ্ধ থেকেও এক নতুন পৃথিবীর আবিষ্কার করেছিলেন। এবার ফেরা যাক আমাদের মূল গল্পে। প্লেট টেকটোনিক্স তত্ত্ব প্রমাণ হওয়ার পর বিজ্ঞানীরা পৃথিবীর অতীতকে নতুন করে দেখা শুরু করেন। প্রায় 14 কোটি বছর আগে ভারতীয় উপমহাদেশ ছিল Gondwana নামক এক মহাদেশের অংশ। প্রায় 12 কোটি বছর আগে ভারত Gondwana থেকে বিচ্ছিন্ন হয়ে একটি বিশাল দ্বীপ হিসাবে প্রাচীন থেলিস সাগর পাড়ি দিয়ে উত্তর দিকে যাত্রা শুরু করে। এর গতি ছিল বছরে প্রায় 5 সেন্টিমিটার, যা খুব একটা অস্বাভাবিক ছিল না। প্রায় 8 কোটি বছর আগে একটি নাটকীয় ঘটনা ঘটে। ভারতীয় প্লেটের গতি হঠাৎ তিনগুণ বেড়ে বছরে প্রায় 15 সেন্টিমিটারে পৌঁছায়। এটি আজকের দিনের যেমন টেকটনিক প্লেটের গতির থেকেও প্রায় দ্বিগুণ। কিভাবে একটি আস্ত মহাদেশ এমন অবিশ্বাস্য গতিতে ছুটতে পারে, এই ভূতাত্ত্বিক রহস্য বিজ্ঞানীদের বহু বছর ধরে ভাবিয়েছেন। প্রথমে ধারণা করা হয়েছিল পৃথিবীর ম্যান্টল থেকে উঠে আসা এক উত্তপ্ত ম্যাগমা স্রোত বা ম্যাগমা প্লাম ভারতীয় প্লেটকে পেছন থেকে ধাক্কা দিয়ে এগিয়ে নিয়ে গেছে। কিন্তু এমআইটির ভূতাত্ত্বিকদের গবেষণায় এক নতুন এবং আরও চমকপ্রদ ব্যাখ্যা সামনে নিয়ে আসে। তাদের তথ্য অনুযায়ী ভারতীয় প্লেটকে পেছন থেকে কেউ ধাক্কা দিচ্ছিল না, বরং সামনে থেকে দুইটি শক্তি তাকে টানছিল।
এই শক্তি হলো সাবডাকশন। সাবডাকশন হলো এমন একটি প্রক্রিয়া যেখানে একটি টেকটনিক প্লেট অন্য একটি টেকটনিক প্লেটের নিচে তলিয়ে যায়। এই তলিয়ে যাওয়া প্লেটটি তার সাথে যুক্ত থাকা ভূখণ্ডকে টেনে নিয়ে যায়। ভারতীয় প্লেটের ক্ষেত্রে এর সামনে দুইটি সাবডাকশন জোন সক্রিয় ছিল। একটি ছিল থেলিস সাগরের মাঝখানে, অন্যটি ছিল ইউরেশিয়া প্লেটের কিনারায়। এই দুইটা টান বা ডাবল সাবডাকশন ইঞ্জিন ভারতীয় প্লেটকে এক অভূতপূর্ব গতি প্রদান করে, যা তাকে পৃথিবীর দ্রুততম মহাদেশে পরিণত করে। প্রায় 5 থেকে 5.5 কোটি বছর আগে এই অবিশ্বাস্য গতির যাত্রা তার ক্লাইম্যাক্সে পৌঁছায়। ভারতীয় প্লেট সজোরে ধাক্কা খায় উত্তরের ইউরেশিয়া প্লেটের সাথে। এটি ছিল পৃথিবীর ইতিহাসে অন্যতম ভয়াবহ এবং শক্তিশালী সংঘর্ষ। যেহেতু দুইটি প্লেটই ছিল মহাদেশীয় ভূতত্ত্ব দিয়ে গড়া এবং এদের ঘনত্ব ছিল প্রায় সমান, তাই কোনোটি সহজে অন্যটিকে নিচে তলিয়ে যেতে পারছিল না। ফলে এই প্রচণ্ড চাপের শক্তি যাওয়ার আর কোনো জায়গা ছিল না, শুধু উপরের দিকে ওঠা ছাড়া। দুইটি প্লেটের মাঝখানে ভূতত্ত্ব কাগজের মতো দুমড়ে মুচড়ে ভাঁজ হয়ে উপরের দিকে উঠে যায়। জন্ম নেয় পৃথিবীর ছাদ, হিমালয় পর্বতমালা। এখানকার ভূতত্ত্ব এখন গড়ে চেয়েও দ্বিগুণ পুরু। প্রায় 5 কোটি বছরের মধ্যে মাউন্ট এভারেস্টের মতো চূড়াগুলো 9 কিলোমিটারেরও বেশি উচ্চতায় পৌঁছে যায়। এই সংঘর্ষ আজও থামেনি। ভারতীয় প্লেট এখনও বছরে প্রায় 5 সেন্টিমিটার গতিতে ইউরেশিয়া প্লেটের সাথে ধাক্কা দিয়ে চলছে, যার ফলে হিমালয় পর্বতমালা আজও বছরে প্রায় 1 সেন্টিমিটার করে উঁচু হচ্ছে। এই চলমান সংঘর্ষের কারণে নেপাল এবং এর পার্শ্ববর্তী অঞ্চলে প্রায় শক্তিশালী ভূমিকম্প হয়। এই ধ্বংসাত্মক সংঘর্ষের মধ্যে লুকিয়ে ছিল একটি নতুন সৃষ্টির বীজ। এই নতুন ক্রমবর্ধমান পর্বতমালা থেকে জন্ম নেবে এক অকল্পনীয় পরিমাণ পলি, একসময় তৈরি করবে আমাদের আজকের বাংলাদেশকে। বাংলাদেশের অস্তিত্বের পেছনে রয়েছে পৃথিবীর ইতিহাসে অন্যতম বিধ্বংসী ভূতাত্ত্বিক ঘটনা। এই উর্বর এবং জীবনদায়ী সমভূমি তৈরি হয়েছে সেই মহাপ্রবল ধ্বংসস্তূপ থেকে। এই অংশে বাংলাদেশের ভূতাত্ত্বিক গঠনের একটি সময়রেখা দেওয়া হলো, যা আমাদের পূর্বের আলোচনা বুঝতে সাহায্য করবে।
হিমালয় তৈরির সংঘর্ষের প্রভাব শুধু পর্বত তৈরিতে সীমাবদ্ধ ছিল না। এই প্রচণ্ড ওজন এবং চাপের কারণে হিমালয়ের দক্ষিণ অংশে ভূখণ্ডটি ধনুকের মতো বেঁকে গিয়ে এক বিশাল নিম্নভূমি বা অববাহিকার সৃষ্টি করে, যার নাম বঙ্গীয় অববাহিকা বা বেঙ্গল বেসিন। এই অববাহিকায় ছিল সেই পাত্র যা লক্ষ লক্ষ বছর ধরে হিমালয়ের পলি দিয়ে ভরাট হওয়ার অপেক্ষায় ছিল। এর ভূতাত্ত্বিক গঠন বেশ জটিল। একটি হিঞ্জ জোন বা কবজা অঞ্চল এর পশ্চিমে স্থিতিশীল অংশকে পূর্বের গভীর অংশ থেকে আলাদা করে, যেখানে পলির স্তর কিছু জায়গায় প্রায় 20 কিলোমিটার পর্যন্ত পুরু। এই বিশাল পাত্রটি ভরাট করার দায়িত্ব নেন তিনটি মহানদী, গঙ্গা বা পদ্মা নদী, ব্রহ্মপুত্র বা যমুনা নদী এবং মেঘনা। হিমালয়ের নতুন এবং ভঙ্গুর পর্বতমালা থেকে প্রতি বছর নদীগুলো সম্মিলিতভাবে প্রায় 100 কোটি টনের বেশি পলি, বালি, কাদা বয়ে নিয়ে আসে, যা পৃথিবীর বুকে সর্বোচ্চ নদীবাহিত পলির পরিমাণের মধ্যে অন্যতম। এই পলি হলো বাংলাদেশের মূল উপাদান। লক্ষ লক্ষ বছর ধরে এই নদীগুলো তাদের বয়ে নিয়ে আসা পলি বঙ্গীয় অববাহিকার জমা করে ধীরে ধীরে নদীকে পিছন দিকে হাঁটিয়ে নতুন ভূমি তৈরি করে এবং উপকূল রেখা বরাবর শত শত কিলোমিটার দক্ষিণে ঠেলে দিয়েছে। এই ভূমি গঠনের প্রক্রিয়া কি এখনো চলছে? উত্তরটি হলো হ্যাঁ, তা আমাদের চোখের সামনেই ঘটছে। এই ব-দ্বীপ একটি জীবন্ত সত্তা যা প্রতিনিয়ত ভাঙছে এবং গড়ছে। নদীর ভাঙন বাংলাদেশের একটি ভয়াবহ সমস্যা, যা প্রতি বছর হাজার হাজার হেক্টর জমি কেড়ে নেয়। কিন্তু এর সাথে চলছে নতুন ভূমি বা চর জেগে ওঠার প্রক্রিয়া। গবেষণায় দেখা গেছে, ভাঙার পরিমাণ বেশি হলেও মেঘনা মোহনা বা উপকূল অঞ্চলে প্রতি বছর নতুন ভূমি জেগে উঠছে। ফলে বাংলাদেশ সামগ্রিকভাবে তার আয়তন হারাচ্ছে না, বরং কিছু ক্ষেত্রে বাড়াচ্ছে। এই ভূমি গঠনের প্রায় সুস্পষ্ট প্রমাণ হল নতুন দ্বীপ বা চরের জেগে ওঠা। নিঝুম দ্বীপ, যা 1950 সালের দিকে জেগে ওঠে, এবং ভাসানচর, যা 2006 সালে হিমালয়ের পলি জমে তৈরি হয়েছিল, এই চলমান প্রক্রিয়ার আধুনিক উদাহরণ। এই দ্বীপগুলো প্রমাণ করে যে যে শক্তি লক্ষ লক্ষ বছর আগে এই দ্বীপগুলো জন্ম দিয়েছিল তা আজও সক্রিয়।
বাংলাদেশের উপরিভাগের মাটি নতুন হলেও এর গভীরে লুকিয়ে আছে কোটি কোটি বছরের ইতিহাস। ড্রিলিং করে বিজ্ঞানীরা এই নতুন পলির নিচে খুঁজে পেয়েছেন বাংলাদেশের প্রাচীনতম শিলার স্তর। রংপুর, দিনাজপুর অঞ্চলে প্রায় 100 কোটি বছরেরও বেশি পুরাতন প্রি ক্যাম্ব্রিয়ান যুগের গ্রানাইট ও নিচ শিলা পাওয়া গেছে, যা ভারতীয় শিন্ডের অংশ। এই প্রাচীন ভিত্তির উপর ভিত্তি করে পারমিয়ান যুগে পাললিক শিলা, যা Gondwana র মহাদেশের সময় গঠিত হয়, জামালগঞ্জ, পাহাড়পুরের মতো জায়গা এই স্তরের উন্নত মানের কয়লার সন্ধান পাওয়া গেছে। এটি আমাদের মাটির নিচে জগৎকে সরাসরি সে হারানো মহাদেশের সাথে যুক্ত করে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল, যেমন কুমিল্লার লালমাই পাহাড়ের মতো প্লাইস্টোসিন যুগের সোপানভূমি পাথরে পরিণত হয়ে গাছের জীবাশ্ম বা পেট্রোফাইড উড পাওয়া গেছে। ডুপলি টিলার স্তর এই অংশ, ডুপলি টিলা স্তরের এই অংশ ফসিল কাঠগুলো হাজার হাজার বছর ধরে প্রাগৈতিহাসিক মানুষের হাতিয়ার হিসেবে ব্যবহার করত। এটি প্রমাণ করে যে এই ভূমির ভূতত্ত্ব এবং মানুষের ইতিহাস একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। চট্টগ্রামের পার্বত্য অঞ্চল, এই অঞ্চলটি ভূতাত্ত্বিকভাবে বাংলাদেশের বাকি অঞ্চল থেকে সম্পূর্ণ আলাদা। এটি বদ্বীপের অংশ নয়, বরং ইন্দো বার্মা পর্বতশ্রেণীর পশ্চিম প্রান্তের অংশ। যে টেকটনিক সংঘর্ষে হিমালয় তৈরি হয়েছিল, সেই একই প্রক্রিয়ায় এই ভাঁজ পর্বতগুলোর সৃষ্টি হয়েছে। একটি প্রচলিত ধারণা হলো সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, কিন্তু ভূতাত্ত্বিকভাবে এটি একটি পাললিক মহাদেশীয় দ্বীপ, একটি ঊর্ধ্বভাঁজের উত্থিত অংশ। এখানে প্রবাল পাওয়া যায়, কিন্তু দ্বীপটি প্রবাল দিয়ে গঠিত নয়। এটি প্রবাল সমৃদ্ধ, প্রবাল দিয়ে গঠিত নয়। এই সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ তথ্যটি আমাদের দেশের ভূতাত্ত্বিক বৈশিষ্ট্যকে তুলে ধরে। এবার আসা যাক মানব ইতিহাসের গল্পে। হাজার হাজার বছর ধরে এই উর্বর ভূমিতে প্রথমে পা রেখেছিল মানুষ। নৃতাত্ত্বিক এবং ভাষাতাত্ত্বিক গবেষণায় দেখা গেছে, এ অঞ্চলের আদিমতম অধিবাসীরা ছিল মূলত অস্ট্রো এশিয়াটিক, যেমন হলো সাঁওতাল, ভিল প্রভৃতি জনগোষ্ঠীর পূর্বপুরুষ এবং তিব্বতীয় বর্মী গোষ্ঠীর মানুষ। বাংলাদেশে প্রাপ্ত প্রায় 2000 বছর পুরাতন প্রস্তর যুগের হাতিয়ার এই অঞ্চলে মানুষের সুপ্রাচীন অস্তিত্বের প্রমাণ দেয়। সময়ের সাথে সাথে এই ভূখণ্ডে গড়ে ওঠে সভ্যতা, সাম্রাজ্য এবং বিভিন্ন ধর্ম।
প্রাচীন সাম্রাজ্য ও আর্য প্রভাব। মৌর্য ও গুপ্ত সাম্রাজ্যের সময় বাংলাদেশে প্রথমবারের মতো এক সর্বভারতীয় সভ্যতার অংশ হয়ে ওঠে। এই সময় এখানে হিন্দু ধর্ম এবং রাষ্ট্র ব্যবস্থা প্রাথমিক রূপে প্রবেশ করে। প্রাচীন গ্রিকরা এই অঞ্চলকে গঙ্গারিডি নামে একটি শক্তিশালী রাজ্য হিসেবে জানত। বৌদ্ধ যুগ বা পাল বংশ, অষ্টম থেকে 12 শতক। পাল রাজারা ছিলেন বৌদ্ধ ধর্মের অনুসারী। তাদের শাসন আমলে বাংলার জ্ঞান, শিল্প এবং সংস্কৃতিতে এক স্বর্ণযুগে প্রবেশ করে। নওগাঁর পাহাড়পুরে অবস্থিত Somapura Mahavihara ছিল সে যুগের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী এই স্থানটি ছিল তৎকালীন বিশ্বের অন্যতম বৃহৎ বৌদ্ধ বিহার, যার স্থাপত্য শৈলী সুদূর দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত প্রভাব ফেলেছিল। হিন্দু ধর্মের পুনরুত্থান, সেন বংশ, 1100 শতক থেকে 1200 শতক। পালদের পর ক্ষমতায় আসে দক্ষিণ ভারত থেকে আগত সেন বংশ। তারা ছিল হিন্দু ধর্মের পৃষ্ঠপোষক। তাদের সময়ে বাংলা সংস্কৃতি, সাহিত্যের ব্যাপক চর্চা হয় এবং সনাতন হিন্দু ধর্ম রাজধর্ম হিসেবে প্রতিষ্ঠিত হয়। ঢাকার ঢাকেশ্বর মন্দির তাদের সময়ের স্থাপত্যের স্মৃতি বহন করে। বাংলায় ইসলামের আগমন এবং সংখ্যাগরিষ্ঠ ধর্ম পরিণত হওয়ার ইতিহাসটি তিনটি ধাপে বিভক্ত। প্রথম ধাপ হল বণিকদের আগমন। কোনো সামরিক অভিযানে বহু আগেই অষ্টম থেকে নবম দশকে আরব মুসলিম বণিকরা বাণিজ্যিক সূত্রে চট্টগ্রাম বন্দরে আসতে শুরু করেন। তারাই এই অঞ্চলে ইসলামের প্রথম বীজ বপন করেন। দ্বিতীয় ধাপ বিজয়। প্রায় 1204 সালে তুর্কি আফগান সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি তৎকালীন সেন রাজা লক্ষণ সেনকে পরাজিত করে বাংলার মুসলিম শাসনের সূচনা করেন। এটি ছিল রাজনৈতিক ক্ষমতার পালাবদল। তৃতীয় ধাপ সুফি সাধকের প্রভাব। বাংলায় ইসলামকে গণধর্মে পরিণত করার পেছনে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সুফি সাধক এবং পীর আউলিয়া। তাদের মধ্যে অন্যতম ছিলেন হজরত Shah Jalal রাদিয়াল্লাহু আনহু। তিনি ইয়েমেন থেকে 360 জন অনুসারী নিয়ে বাংলায় আসেন এবং সিলেট বিজয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তার প্রচারিত, অধ্যুষিত এবং উদারপন্থী ইসলাম স্থায়ী জনগোষ্ঠীর মধ্যে গভীরভাবে প্রভাব ফেলে এবং দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করেন। এই কারণেই বাংলার পূর্ব অঞ্চলে, বিশেষ গ্রামীণ এলাকায় ইসলামের শিকড় এত গভীর।
বাংলাদেশে উর্বর ভূমি এবং সম্পদ যুগে যুগে বহিরাগতদেরকে আকর্ষণ করে। মুঘলদের অধীনে বাংলা সুবা বাংলা নামে পরিচিত ছিল এবং এটি ছিল সাম্রাজ্যের সবথেকে ধনী প্রদেশ। বাংলার মসলিন কাপড় এবং জাহাজ নির্মাণের শিল্পের খ্যাতি ছিল বিশ্বজোড়া। এই অফুরন্ত সম্পদই ইউরোপীয় বণিকদের এখানে টেনে আনে। প্রথমে পর্তুগিজ, তারপর ওলন্দাজ এবং ফরাসিরা বাংলায় তাদের বাণিজ্য কুঠি স্থাপন করে। অবশেষে ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1757 সালে পলাশী যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে বাংলার ক্ষমতা দখল করে। এর মাধ্যমে প্রায় 200 বছরের ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সূচনা হয়, যা এ অঞ্চলে অর্থনীতি এবং ভাগ্যকে চিরতরে বদলে দেয়। এভাবে বাংলাদেশের মানুষের ইতিহাস তার ভূগোলের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। উর্বর পলিমাটি যেমন বহিরাগতদের আকর্ষণ করে, তেমনি নদীপথগুলো হয়ে ওঠে বাণিজ্যিক, ধর্মীয় এবং ক্ষমতার করিডোর। এক মহাদেশের বিচ্ছিন্ন অংশ থেকে পৃথিবীর দ্রুততম টেকটনিক যাত্রা, এক প্রলয়কারী সংঘর্ষে পর্বতমালার জন্ম, লক্ষ লক্ষ বছর ধরে নদীর পলিতে ধৈর্য ধরে গড়া ভূমি এবং তার বুকে হাজার হাজার বছরের মানব সভ্যতার বিকাশ। এটাই বাংলাদেশের মহাকাব্যিক উপাখ্যান। এটি এমন এক দেশ যা মূল পরিচয় হলো গতি এবং পরিবর্তন। এই ভূতাত্ত্বিক শক্তিগুলো অতীতের কোনো ঘটনা নয়। আজও পূর্ব আফ্রিকার গ্রেট রিফট ভ্যালিতে আফ্রিকা মহাদেশ ধীরে ধীরে দুই ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে। ফলে জন্ম নিচ্ছে একটি নতুন মহাসাগর। যে শক্তি একদিন প্রাচীন মহাদেশগুলোকে আলাদা করেছিল, তা আজকে আমাদের চোখের সামনে কাজ করে চলছে। বিজ্ঞানীরা যদি আরও সুদূর ভবিষ্যতের দিকে তাকান, তবে দেখতে পান এক নতুন পৃথিবীর ছবি। ভূতত্ত্ববিদ ক্রিস্টোফার স্কটিসের গবেষণা অনুযায়ী প্রায় 25 কোটি বছর পর পৃথিবীর মহাদেশগুলো আবার একত্রিত হয়ে একটি নতুন মহাদেশ তৈরি করবে, যার নাম হবে Pangaea প্রক্সিমা। সেই পৃথিবীতে আটলান্টিক মহাসাগরের কোনো অস্তিত্ব থাকবে না। আমেরিকা, আফ্রিকা, ইউরেশিয়া আবার একসাথে জুড়ে যাবে। যে অদম্য শক্তি একদিন ভারতকে ঠেলে নিয়ে উত্তরে এনেছিল, হিমালয়কে জন্ম দিয়েছিল, বাংলাদেশের মাটি তৈরি করেছিল, সেই একই শক্তি আজও পৃথিবীকে প্রতিনিয়ত নতুন করে গড়ে তুলছে। বাংলাদেশের এই গল্পটি শুধু একটি দেশের গল্পই নয়, বরং স্বয়ং জীবন্ত পৃথিবী এবং চলমান ইতিহাসের একটি অধ্যায়। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে আমরা কেন এখনো এলিয়েন খুঁজে পাইনি এই ভিডিওটি দেখতে পারেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটাকে একটা লাইক দিবেন। Thank you.